কখনো এমন সময় এসেছে যখন চারপাশ থেকে মানুষ সরে গেছে, সাহায্যের হাত কেউ বাড়ায়নি, মনে হয়েছে সব দরজা বন্ধ? তখনই একটি দরজা রয়ে গেছে, আল্লাহর দরজা। আর সেই দরজায় পৌঁছানোর চাবি হল তাওয়াক্কুল, সম্পূর্ণ ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ তাআলা বলেন, وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ সূরা আত-তালাক। অর্থ, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। বুঝলে? তুমি যখন হতাশ হয়ে যাও, আল্লাহ বলেন, আমি যথেষ্ট। তুমি যদি একা থেকেও আল্লাহকে নিয়ে চলতে পারো, তোমার বিপদেও রহমত হবে। হাদীসের আলোকে তাওয়াক্কুল।
النَّبِيُّ صلى الله عليه وسلم قال: لو أنكم تتوكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير، تغدو خماصًا وتروح بطانًا. তিরমিযী।
অর্থ, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন, যেমন পাখিকে দেন, তারা সকালে খালি পেটে যায়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। পাখিরা জানে না কোথা থেকে খাবার আসবে, তবুও সকালে ডানা মেলে চেষ্টা করে। এটাই তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে অলস থাকা নয়। তাওয়াক্কুল মানে হল এক, চেষ্টা করা, দুই, পরিকল্পনা করা, তিন, তারপর ফলাফলের সবটুকু আল্লাহর উপর ছেড়ে দেওয়া। তুমি ব্যবসা করবে, পড়াশোনা করবে, চেষ্টা করবে, কিন্তু তোমার ভরসা থাকবে শুধু একমাত্র রব্বুল আলামিনের উপর। নবী ও রাসূলদের শিক্ষা। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে আগুনে ফেলা হয়েছিল, কিন্তু তার মুখে শুধু এক বাক্য ছিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ সাহায্যকারী। আগুন ঠান্ডা হয়ে গিয়েছিল, কারণ তার ভরসা ছিল আল্লাহর উপর। কেন তাওয়াক্কুল করা উচিত? ভরসা দিলে ভয় কমে যায়। তুমি জানো, যা হারাবে সেটি তোমার ছিল না, যা আসবে সেটি তোমার তাকদিরেই ছিল। তাওয়াক্কুল এক প্রশান্ত হৃদয়ের চাবি। দুশ্চিন্তায় আছো? হতাশ? মনে রাখো, তুমি কষ্টে আছো মানে এই নয় যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং তিনি তোমার ধৈর্য দেখছেন, তোমার তাওয়াক্কুল দেখছেন। তিনি অপেক্ষা করছেন তুমি কবে ইয়া আল্লাহ, you are enough for me বলবে। আজকে এই দোয়া পড়ো হৃদয় থেকে।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করি, তিনি আরশের মহান মালিক। সূরা তাওবা। শেষ কথা, যদি তুমি দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলো, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে পারো, তুমি কিছুই হারাওনি। কিন্তু যদি তুমি দুনিয়ার সব কিছু পাও, কিন্তু আল্লাহর উপর ভরসা না রাখতে পারো, তুমি সবই হারিয়ে ফেলেছ।